আজকের গল্পের শুরুটা হয় একটা কয়লা খনিতে, যেখানে আমরা কিছু শ্রমিককে খোদাইয়ের কাজ করতে দেখি। কিন্তু হঠাৎ করে সেখানে বড় একটা ব্লাস্ট ঘটে যায়, আর সঙ্গে সঙ্গে তো সেখানে থাকা শ্রমিকরা মুহূর্তের মধ্যেই মারা যেতে শুরু করে। যে গুটি কয়েক লোক বেঁচে যায় তাদেরকে দ্রুত হসপিটালাইজড করা হয়। তবে ওই ধামাকার পর সবার চোখের সামনে এমন একটা জিনিস চলে আসে যা মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। খনির মধ্যে কয়লা বা হীরার পরিবর্তে আজব দেখতে একটা মানুষের কঙ্কাল পাওয়া যায়, তার আবার পরীদের মতো ডানাও আছে। সাথে সেখানে অনেকগুলো মেডেলের টুকরো পড়েছিল। আর এই কথা যখনই বাইরে জানাজানি হয়ে যায় তখন ওই পুরো কয়লা খনিটাকে ব্যুরো সেভেন ফোর নাইন তাদের আন্ডারেই নিয়ে নেয়। এই ব্যুরো সেভেন ফোর নাইন আসলে একটা সিক্রেট রিসার্চ সেন্টার। এখানে এমন সব জিনিস নিয়ে গবেষণা করা হয় যেগুলো সাধারণ জনগণের সামনে সহজে প্রকাশ করা হয় না। যেমন ধরুন এলিয়েন বা অনেক খাতারনাক কোনো ভাইরাস, যেগুলো আসলে পাবলিকদের সামনে গবেষণা করা পসিবলও নয়। এদিকে যে শ্রমিকদের ওই অ্যাক্সিডেন্টের পর হসপিটালে পাঠানো হয়েছিল তাদের অবস্থাও আস্তে আস্তে অনেক শোচনীয় পর্যায়ে চলে যায়। তাদের সবার শরীরের কন্ডিশন দেখে মনে হচ্ছিল এই কয়লা খনির মধ্য থেকে তাদের শরীরে কোনো ভয়ঙ্কর বিরল একটা ভাইরাস ছড়িয়ে পড়েছে, যার কারণে হসপিটালে থাকা শ্রমিকরা একের পর এক সবাই মারা যাচ্ছিল। তবে তাদের মধ্যে ব্যতিক্রম একটা মহিলা শ্রমিক। ওই ব্লাস্টটা যখন হয় তখন সে প্রেগনেন্ট ছিল, আর কিছুদিনের মধ্যে তার একটা বাচ্চারও জন্ম হয়। তবে দুঃখের বিষয় হলো বাচ্চাটা জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলাটা পৃথিবী ছেড়ে চলে যায়। এরপরই গল্প চলে আসে আঠারো বছর পরে, আর আমরা আঠারো বছরের সদ্য যুবক একটা ছেলেকে দেখতে পাই। এটা হলো সেই ছেলেটা যাকে ওই মহিলা শ্রমিকটা জন্ম দিয়েই মারা গিয়েছিল। এই ছেলেটার নাম মাসান। মাসানের মা যখন তাকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল সে এক প্রকার ভাইরাসে ইনফেক্টেড ছিল, তাই মাসানের শরীরেও ওই ভাইরাসের কারণে একটা সুপার পাওয়ার চলে এসেছে। যখনই মাসানের শরীরে সুপার পাওয়ার চলে আসে তার পিঠ থেকে দুইটা ডানা বের হয়ে যায়, যা দেখতে পুরো পরীদের মতো। তবে মাসানের মতো সুপার পাওয়ার আমাদের না থাকলেও আমরা কিন্তু এই রমাদানে অ্যাচিভ করতে পারি চমৎকার কিছু সুপার স্কিল। হ্যাঁ, পবিত্র রমাদানে বাংলা ভাষায় দশ মিলিয়ন প্লাস তথা এক কোটিরও বেশি সাবস্ক্রাইবার চ্যানেল মাজলের অ্যাডমিন প্যানেল কয়েকজনকে হাতে কলমে বাহান্নটি মাস্টার ক্লাসে একশো ঘন্টারও বেশি সময় ধরে লাইভে শেখাবে proper content creation, complete A I integration, YouTubing এবং প্রিমিয়াম ভিডিও এডিটিংয়ের মাধ্যমে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের ডেভেলপমেন্ট। কি বিষয়টা সত্যিই চমৎকার, তাই না? বিস্তারিত জানতে তোমরা ঢু মেরে আসতে পারো ডেসক্রিপশনে এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্কে। তো চলো আবার মাসানের ডানায় ফিরে যাই। এটা কিন্তু দেখতে ওই যে কঙ্কালটা পাওয়া গিয়েছিল কয়লা খনির মধ্যে, তার যেরকম ডানা ছিল ঠিক সেরকমই।
তবে মাসান এই পাওয়ার সম্পর্কে কিছুই জানতো না, মানে সে এটাও জানে না যে ওই পাওয়ারটাকে আসলে কিভাবে ব্যবহার করতে হয়। সে আসলে একটা নর্মাল হিউম্যান বিইংয়ের মতো তার জীবনটা অতিবাহিত করতে চায়। মাসানকে জন্ম দিয়েই তো তার মা মারা গিয়েছিল, তাই মাসান এখন ওই ব্যুরো সেভেন ফোর নাইনের চিফ ডেভিড এবং তার ওয়াইফ জুলিয়ার সঙ্গেই থাকে। ডেভিড আর জুলিয়া মিলে ছোটবেলা থেকে মাসানকে তাদের নিজের সন্তানের মতো করেই মানুষ করেছে আর সবসময় চেষ্টা করেছে ওই ব্যুরো সেভেন ফোর নাইন থেকে দূরে রাখতে। ওই ব্যুরোর লোকেরা মাসানকে দেখলেই তার উপর এক্সপেরিমেন্ট চালাবে, যাতে করে মাসানের পাওয়ারটাকে তারা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারে। তো এরপর ডেভিড একদিন মাসানকে তার পাওয়ার কিভাবে কন্ট্রোল করতে হয় তার একটা কৌশল শিখিয়ে দেয়, এমনকি তাকে কিছু মেডিসিনও দেয়। আর এরপর একদিন ডেভিড যখন কম্পিউটার চেক করছিল তখন সেখানে ব্যুরো সেভেন ফোর নাইনের কিছু সিক্রেট মিশন সম্পর্কে জানতে পারে। তারা বর্তমান একটা খাতারনাক বিষয় নিয়ে কাজ করছিল। কিছুদিন আগে রিসার্চ টিম সমুদ্রের পাশে একটা দানবের খোঁজ পায় আর দিন দিন ওই দানবটা তার আকার বৃদ্ধি করছে, মানে পুরো একটা মনস্টার। আর এই মনস্টারটা এতটা বেশি ভয়ঙ্কর ছিল যে তার উপর কোনো গুলি বা বোমা কিছুই কাজ করছিল না। কিন্তু এরপর তারা ওই সমুদ্রের পানির স্যাম্পল নিয়ে টেস্ট করতে থাকে আর ওটা পরীক্ষা নিরীক্ষা করার পর জানতে পারা যায় যে অনেকগুলো ছোট মনস্টার মিলেই ওই বড় মনস্টারটাকে শক্তি যোগায় আসছিল। এই মনস্টারগুলোকে দেখতে অনেকটা ছোট, কিন্তু এদের রয়েছে ভয়ঙ্কর মাত্রায় বিষ। যে কোনো পশু পাখিকে এরা তাদের সামনে পেলেই মুহূর্তের মধ্যেই কন্ট্রোল করতে পারে আর তাদের এই ভয়ঙ্কর বিষটি তাদেরকে শেষও করে দিতে পারে। বন্ধুরা, তাহলে বুঝতে পারছো তো, ছোট মনস্টারে যদি এরকম পরিমাণ শক্তি থাকতে পারে তাহলে বড় মনস্টারটা না জানি কতটা বেশি শক্তিশালী। এরপর সমস্ত সায়েন্টিস্টরা মিলে এই কাজে লেগে পড়ে যে কিভাবে ছোট মনস্টারগুলোকে তাদের কন্ট্রোলে নিয়ে আসা যায়, কারণ একবার ওই ছোটগুলোকে কন্ট্রোল করতে পারলে আস্তে আস্তে বড়টাকেও কন্ট্রোল করা যাবে। আর যত দ্রুত সম্ভব তাদের এই কাজটা করে ফেলতে হবে, নাহলে বড় মনস্টারটা দুনিয়াতে এসে সব মানুষকে একসঙ্গে গিলে ফেলবে। এই সব কিছু দেখে তো ডেভিড অনেক চিন্তায় পড়ে যায় যে সামনে অনেক বড় একটা মুসিবত আসতে চলেছে আর এর থেকে পরিত্রাণের উপায়ের জন্য ব্যুরো মাসানেরই খোঁজ করবে। কিন্তু ডেভিড কোনোভাবে মাসানের জীবনটা বিপদে ফেলতে পারে না, কারণ এই পাওয়ার ব্যবহারের ফলে মাসানের জীবন নাশের শঙ্কা হতে পারে। ডেভিড ঠিক যেরকমটা সন্দেহ করেছিল ঠিক পরের দিন তাই ঘটে, কারণ ব্যুরোর লোকজনরা ডেভিডের কাছে চলে আসে মাসানের খোঁজ করতে। কিন্তু ডেভিড তো আগেই মাসানকে জুলিয়ার সঙ্গে এই বাড়ি থেকে সরিয়ে দিয়েছে। ব্যুরোর লোকেরা ডেভিডকে পুরো ঘরেই ভালো করে খুঁজে দেখে, কিন্তু কোথাও তারা মাসানকে খুঁজে পায় না। তবে শেষ রক্ষার তেমন একটা হয় না, কারণ মাসান আর জুলিয়া যখন সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছিল তখন ব্যুরোর লোকেরা তাদেরকে দেখে ফেলে। আর তখন জুলিয়া বুদ্ধি করে মাসানকে গাড়ি থেকে বের করে একটা স্কেটবোর্ড নিয়ে বলে যে তুমি দ্রুত এখান থেকে পালিয়ে যাও। কিন্তু ব্যুরোর লোকেরা তখন মাসানের পিছু করতে শুরু করে, তাই ওদের হাত থেকে বাঁচার জন্য মাসান একটা মেট্রোতে উঠে পড়ে। কিন্তু যখন সে মেট্রোতে ওঠে তখন দেখতে পায় যে সে বাদে মেট্রোর মধ্যে আর কেউই নেই। আর এটা দেখে সে বুঝতে পারে যে কোনো একটা গড়বড় তো অবশ্যই আছে। তবে ওটা বুঝে ওঠার আগেই মেট্রোর ডোরটা ক্লোজ হয়ে যায় আর ওই ট্রেনটা তখন ব্যুরোর উদ্দেশ্যেই ছেড়ে যায়। মানে এটা ছিল মাসানকে ধরার জন্য ব্যুরোর লোকদের আগে থেকে সেট করা একটা ট্র্যাপ।
তো একটু পরে মাসান মেট্রোর ভেতরে জেনি নামের একটা মেয়েকে দেখতে পায়। জেনি ছিল তার ছোট্টবেলার বন্ধু, কারণ মাসান তার ছোটবেলাটা ব্যুরোর মধ্যেই কাটিয়েছে, যেখানে মাসানের মতো ভিন্ন ভিন্ন পাওয়ারের আরও অনেক বাচ্চারাই থাকতো, যাদের উপর ব্যুরোর লোকজনরা রিসার্চ বা এক্সপেরিমেন্ট করত। কিন্তু ছোটবেলায় মাসানকে নিয়ে সবাই অনেক মজা করত, কারণ তার শরীরে যখনই পাওয়ার আসতো তখনই সে অনেক উল্টাপাল্টা কাজ করত। তবে এই সময় শুধুমাত্র জেনি একমাত্র মেয়ে ছিল যে মাসানকে সব সময়ের জন্য সাপোর্ট করত। আর এই জন্যই এত বছর পর জেনিকে সামনাসামনি দেখে মাসান একটু কম ভয় পায় আর তার সঙ্গেই ব্যুরোর মধ্যে চলে যায়। ব্যুরোর মধ্যে ঢোকার পরে মাসান সেখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু জানোয়ার, অনেক বিশাল বিশাল আকৃতির মাছও দেখতে পায়, যেগুলোর উপরে ব্যুরোর লোকজনরা এক্সপেরিমেন্ট করছিল। এরপর মাসান সেখানে তার মতো আরও কিছু ছেলেদেরকে দেখতে পায়, যাদের মধ্যেও সুপার পাওয়ার রয়েছে। তারা সবাই মিলে এখানে মাসানকে welcome করে। এদিকে ডেভিডের মনে হচ্ছিল যে মাসানকে ব্যুরোর লোকজনরা অলরেডি ধরে নিয়ে গিয়েছে, আর এটা সে যখন মোটামুটি নিশ্চিত হয় সে তো অনেকটা রাগ হয়ে যায়, কারণ সে মাসানকে জুলিয়ার সঙ্গে পাঠিয়েছিল একটা সেফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য। কিন্তু জুলিয়া থাকা সত্ত্বেও মাসান কিভাবে ওই ব্যুরোর লোকজনদের কাছে যেতে পারে? অন্যদিকে জেনি মাসানকে নিয়ে ব্যুরোর নতুন চিফ জেমসের কাছে যায়। সে মাসানকে অনেক ভালোভাবেই বলে যে দেখো, তোমাকে আমাদের দরকার, আর তোমাকে নতুন মনস্টারটার সঙ্গে লড়াই করতে হবে। তোমার মাই একমাত্র লোক ছিল যে ওই খনি থেকে মনস্টারটার হাত থেকে বেঁচে তোমাকে জন্ম দিয়েছিল, আর তাই আমরা মনে করি যে তোমার মধ্যে ওই পাওয়ারটা রয়েছে, আর এই কারণেই আমরা চাচ্ছি যে তুমি মনস্টারটাকে মেরে এই দুনিয়ার মানুষদেরকে তার হাত থেকে বাঁচাও। কিন্তু মাসান তো এখানে সরাসরি না করে দেয়। সে বলে যে আমি কারো উপকার করতে পারবো না। এটা শুনে জেমস তাকে ধমক দিয়ে বলে যে তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমাদের এক মুহূর্তও লাগবে না ডেভিড আর জুলিয়াকে হত্যা করতে। এবার ফয়সালা তোমার হাতে, তুমি আমাদেরকে সাহায্য করবে না চোখের সামনে তোমার মা বাবা সমান মানুষদেরকে মরতে দেখবে। ডেভিড আর জুলিয়ার কথা শুনে তো মাসান এইবার তাদেরকে সাহায্য করতে রাজি হয়ে যায়। আর এরপরই শুরু হয়ে যায় মাসানের উপর এক্সপেরিমেন্ট করা, মানে তার পাওয়ার চেক করা আর কি। সর্বপ্রথম তার উপর একটা টেস্ট করা হয়। টেস্টের প্রথমে ছিল অনেক ভারী একটা বল মাসানের দিকে ঠেলে দেওয়া, আর এটা তারা করছিল এটা দেখার জন্য যে মাসান ওটাকে কন্ট্রোল করতে পারে কিনা। কিন্তু মাসান তো এখানে কিছুই করতে পারছিল না, উল্টো ওই বলটা তাকে বারবার মেরে তার হালই খারাপ করে দিচ্ছিল। কিন্তু মাসান তাও তার পাওয়ারটাকে অ্যাক্টিভেট করে না, কারণ সে ভালো করেই জানে ওই পাওয়ার অ্যাক্টিভেট করলে সে একটা মনস্টার হয়ে যাবে। এরপরে একজন ডক্টর জেমসকে বলে যে আমাদের এখনই এই টেস্টটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু মাসানের জীবন পর্যন্ত চলে যেতে পারে। কিন্তু জেমসের এতে কিছুই যায় আসে না। সে টেস্ট বন্ধ করার বদলে আরও অনেকগুলো বলই মাসানের দিকে ঠেলে দেয়, আর এবার সবগুলো বল তো মাসানকে বারবারই আঘাত করতে থাকে। ঠিক তখনই মাসানের ছোটবেলার কথা মনে পড়ে যায়, আর ওইসব ঘটনা মনে করে তার এত পরিমাণ রাগ হয়ে যায় যে এবার তার ভিতরে অনেক পাওয়ার জেগে ওঠে, আর সঙ্গে সঙ্গে সেখানে থাকা প্রত্যেকটা বলই ফেটে যায়, এমনকি ওই ব্যুরোর পুরো সিস্টেম ধরেই কেঁপে ওঠে। আর এরপর মাসানের পিঠের থেকে সে আজব ধরনের ডানাও বের হয়ে আসে। তবে মাসান ততক্ষণে বেহুশ হয়ে যায়, কারণ এখনও পর্যন্ত সে তার পাওয়ারটাকে কন্ট্রোল করতেই শেখেনি। তাই সেখানে সবাই মিলে চলে আসে মাসানকে সাহায্য করতে। এরপর মাসানের ব্যাগ চেক করে সেখানে কিছু ঔষধ পাওয়া যায়, যেগুলো ডেভিড তাকে দিয়েছিল।
এদিকে মাসান যখন বেহুশ ছিল তখন সে একটা আজব স্বপ্ন দেখতে পায়, যেখানে ওই ভয়ঙ্কর মনস্টারটাকে দেখে সে অনেক ভয় পেয়ে যায়। আর ঠিক তখনই মাসান ঘুম থেকে জেগে ওঠে, মানে তার জ্ঞান ফিরে আসে। কিন্তু সে তার ওই স্বপ্নের কোনো মানেই খুঁজে পাচ্ছিল না, এমনকি তার সঙ্গে যে এখানে কি করা হচ্ছে তাও কিছু বুঝতে পারছিল না। এরপর যখনই তার সুযোগ মেলে সে তো ওখান থেকে পালিয়ে আসার চেষ্টা করে, কিন্তু জেমস চারিদিকে ব্যুরোকে লক করে ফেলেছিল। তাই মাসান যখনই পালাতে যায় তখনই বেচারা ধরা পড়ে যায়। আর এরপর জেমস তাকে আবারও ব্ল্যাকমেল করে বলে যে তুমি একবারও জুলিয়া আর ডেভিডের কথা চিন্তা করছো না, তাই না? এই জন্যই তুমি এখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছো। আর এটাই কিন্তু শেষবার যে আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, এরপর আর তোমাকে কিচ্ছু বলবো না, সোজা গিয়ে তোমার মা বাবাকে মেরে ফেলবো। তো এরপর সে জেনিকে বলে যে মাসানের দিকে খেয়াল রেখো, যাতে করে সে কোনো জায়গা পালাতে না পারে। আমার মনে হয় এখানে একমাত্র তুমিই আছো যার কথা সে একটু শোনে। আসলে জেনির কাছে টেলিকিনেটিক পাওয়ার রয়েছে, যার মাধ্যমে সে যে কোনো জিনিসকেই কন্ট্রোল করতে পারে। এদিকে বাকি সায়েন্টিস্টরা তো জেমকে জানায় যে সমুদ্রের মধ্যে যে মনস্টারটা পাওয়া গিয়েছিল ওটা কিন্তু তার আকার বৃদ্ধি করতে শুরু করে দিয়েছে, আর এরকম চলতে থাকলে কিন্তু আর মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ওই মনস্টারটা পুরো দেশে আক্রমণ করে ফেলবে। আমাদের খুব দ্রুতই কিছু একটা করতে হবে, তা না হলে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। অন্যদিকে মাসানের ব্যাগে পাওয়া মেডিসিনগুলোকে রিসার্চ করার পর জানতে পারা যায় যে এগুলো দিয়ে মাসান তার পাওয়ারটাকে নিয়ন্ত্রণ করে রাখে। যদি এগুলো মাসান নেওয়া বন্ধ করে দেয় তাহলে সে তার পাওয়ারটাকে পুরো ভালোভাবে অ্যাক্টিভেট করতে সক্ষম হবে। কিন্তু এখন তাদের প্রশ্ন হলো এই মেডিসিনটা মাসানকে কে বানিয়ে দিয়েছে? এদিকে ডেভিড তো একটা নিউজ পেপার কোম্পানিতে গিয়ে মাসানের হারিয়ে যাওয়ার সংবাদটা পরের দিন ছাপাতে বলে, কারণ তার মনে হচ্ছিল যদি কোনো মতে ব্যুরোর লোকেরা মাসানকে না ধরে তাহলে অবশ্যই মাসান কোথাও না কোথাও আছে। অন্যদিকে জেমস ব্যুরোর মধ্যে মাসানকে নিয়ে এসে বলে যে এই মনস্টারটাকে কন্ট্রোল করে দেখাও, কিন্তু মাসান এইবারও পুরোপুরি না করে দেয়। ঠিক তখনই তারা মাসানের মুখটা ওই কাচের দেয়ালের সঙ্গেই ঠেসে ধরে, যার মধ্যে ওই ছোট্ট মনস্টারটা ছিল। এটা করার সঙ্গে সঙ্গেই তো মনস্টারটা মাসানের পাওয়ার অনুভব করতে শুরু করে, আর সে মাসানকে ফিউচারের একটা ভিজুয়াল দেখাতে শুরু করে যে ওই মনস্টারটা আসলে কি করতে চায়। ওই মনস্টারটা মাসানকেও তার সঙ্গে যোগ দিতে বলে আর বলে যে আমরা মিলে এই পুরো পৃথিবীটাকে ধ্বংস করে দিতে পারি। এইসব কিছু দেখে তো মাসানের হালাত পুরোপুরি খারাপ হয়ে যায়, কিন্তু এই বিষয়ে সে ওখানকার কাউকে কিছু বলে না, সে তো একদম চুপচাপ থাকে। কিন্তু জেমস যখন ডেটা চেক করে তখন সে জানতে পারে যে তাদের দুজনের মধ্যে কোনো না কোনো কথাবার্তা ঠিকই হয়েছে। এরপর তারা মাসানকে মেডেলের টুকরোগুলোর কাছে নিয়ে যায়, যেগুলো তারা খনির মধ্যে পেয়েছিল। ব্যুরোর সায়েন্টিস্টরা ওই টুকরোগুলোকে একসঙ্গে জোড়া লাগানোর চেষ্টা করছে, যাতে করে তারা বুঝতে পারে যে আসলে এটা কী ছিল। আর মাসান যখনই টুকরোগুলোর কাছাকাছি আসে তার পাওয়ারটা অ্যাক্টিভেট হয়ে যায়। এরপর সে নিজেকে অন্য একটা জায়গায় আবিষ্কার করে, যেখানে সে তিনটা এলিয়েনের মতো প্রাণীকে দেখতে পায়। তারা মাসানকে বলে যে এগুলো কিন্তু কোনো মেডেলের টুকরো নয়, বরং এগুলো আমাদের স্পেসশিপের ভাঙা অংশ। আমরা এখানে তোমাদের সাহায্যের জন্য এসেছি, যাতে করে এই পৃথিবীটা আমরা রক্ষা করতে পারি। আসলে আজ থেকে পঞ্চাশ বছর আগে মনস্টারটা একবার পৃথিবীতে এসেছিল। তখন এই মনস্টারটাকে আটকানোর জন্য মহাকাশ থেকে একটা স্পেসশিপ এসেছিল, ওই স্পেসশিপের ভেতরে তিনটা এলিয়েন ছিল। তারা এই মনস্টারটাকে আটকানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু এই মনস্টারটা স্পেসশিপের ওপর আক্রমণ করে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কিন্তু কোনো মতে তারা তিনজন একটা জায়গায় লুকিয়ে পড়ে। আর এরপর বিভিন্ন ধরনের কৌশলের পর তারা এই মনস্টারটাকে একটা খনির মধ্যেই আটকে ফেলে। কিন্তু যখন এই খনির ভেতর শ্রমিকরা খোঁড়া শুরু করে, ঠিক ওই সময় মনস্টারটা খনি থেকে জেগে ওঠে। আর এখন শুধুমাত্র এই মনস্টারটাকে মাসানই মারতে পারবে, তাও আবার ওই স্পেসশিপের হেল্প নিয়েই। এই জন্যই ওই তিনটে এলিয়েন মাসানের কাছে সাহায্য চায়। এদিকে সবকিছু জানতে পারার পর তো মাসান পুরোপুরি হতবাক হয়ে যায়। এরপর মাসানের পাওয়ার আবারও অ্যাক্টিভেট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে তো স্পেসের ভাঙা টুকরোগুলো একসঙ্গে জোড়া লাগতে শুরু করে। তখন দেখা যায় যে ওই ছোট্ট মনস্টারটাও আস্তে আস্তে দুর্বল হতে শুরু করেছে। মানে ওই স্পেসশিপটার কোর আর মাসানের পাওয়ার মিলে ওই মনস্টারগুলোকে ধ্বংস করা সম্ভব। কিন্তু সমস্যা হলো যখনই মাসানের পাওয়ার আউট অফ কন্ট্রোল হয়ে যায়, সঙ্গে সঙ্গে সে ওখানে বেহুশ হয়ে পড়ে আর ওই কোরটা বানানো অফ হয়ে যায়। তাই মনস্টারটার শরীরে আবারও শক্তি ফিরে আসে। তার মানে এখন সব থেকে আগে প্রয়োজন মাসানকে তার পাওয়ারটাকে কন্ট্রোল করতে শেখা। এদিকে ওই বড় মনস্টারটা জেনে যায় যে তার বিরুদ্ধে অর্থাৎ তাকে মেরে ফেলার জন্য শক্তি সঞ্চয় করা হচ্ছে। তাই সে এমন একটা গ্যাস ছেড়ে দেয় যে যার কারণে সব মাসুম পাখিরাও অনেক খাতারনাক হয়ে ওঠে, এমনকি তারা মানুষদেরকে মারতে শুরু করে। আর ওই বড় মনস্টারটার আশেপাশে একটা দেয়াল তৈরি করে ফেলে, যাতে করে মনস্টারটার কেউ কোনো ক্ষতি করতে না পারে। আর এরকম বিপদ দেখে তো জেমস একটা প্ল্যান তৈরি করে ফেলে, যাতে করে মাসান নিজের পাওয়ারটাকে অ্যাক্টিভেট করতে বাধ্য হয়। সে সবার প্রথমে ব্যুরোতে একটা ইমার্জেন্সি অবস্থা তৈরি করে আর সমস্ত দরজাই খুলে দেয়, যাতে করে মাসান ব্যুরো থেকে পালাতে পারে। আর মাসান তো মনে মনে এটাই চায়, তাই সে দরজা খোলা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। তবে যাওয়ার সময় তার রাস্তা টিনা নামের একটা মেয়ের সঙ্গে দেখা হয়। সে মাসানকে দেখতে পেয়ে তার কাছে হেল্প চায় আর বলে যে প্লিজ আমাকে সাহায্য করো, আমাকে এদের হাত থেকে বাঁচাও। অন্যদিকে মাসান বাদে ব্যুরোতে যাদের কাছে সুপার পাওয়ার ছিল তাদের সবাইকে একত্রিত করা হয়, যাতে করে তারা ওই মনস্টারটাকে মারতে না পারলেও অন্তত মাসান না আসা পর্যন্ত ওই মনস্টারটাকে আটকাতে পারে। এদিকে আমরা জেমসকে দেখতে পাই। সে ডেভিডের কাছে এসে বলে যে আমি জেনে গিয়েছি ওই মেডিসিনগুলো তুমিই বানিয়েছো আর তুমিই মাসানকে ওগুলো দিয়েছো যাতে করে সে তার পাওয়ারটাকে অ্যাক্টিভেট করতে না পারে, তাই না? আমরা তোমাকে মাসানকে দিয়েছিলাম যাতে করে তুমি তার খেয়াল রাখতে পারো, কিন্তু তুমি শেষমেশ এগুলো ওর সঙ্গে কি করলে? বন্ধুরা, এখান থেকে কিন্তু একটা বিষয় পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়। ডেভিড কিন্তু এখনো পর্যন্ত ব্যুরোর হয়ে কাজ করে আর ব্যুরোর লোকদের কথা অনুযায়ী সে মাসানকে তার কাছে এনে লালন পালন করেছিল। ডেভিড তখন বলে যে মাসানকে আমার নিজের কাছে রাখতে রাখতে আমার তার প্রতি অনেক মায়া জন্মে গিয়েছে, আমি তাকে নিজের ছেলের মতোই দেখি, তাই আমি কখনোই চাই না যে সে একটা মনস্টারে পরিণত হয়ে যাক। আমি চাই সে একটা স্বাভাবিক জীবনযাপন করুক। শুধু আমি কেন, সে নিজেও চায় না কখনো সে একটা মনস্টার হয়ে যাক। তাই আমি তার জন্য ওষুধগুলো বানিয়েছিলাম। অন্যদিকে তো আমরা মাসানকে দেখতে পাই, সে টিনাকে বাঁচিয়ে একটা বারে নিয়ে আসে আর তার সঙ্গে সেখানে জুলিয়ারও দেখা হয়ে যায়। জুলিয়া তো মাসানকে দেখে বেশ খুশি হয়ে যায় আর বলে যে তুমি ফিরে এসেছো, তাহলে চলো আমরা এখন বাড়ি চলে যাই। এরপর তারা সবাই মিলে ওই বারে একটা পার্টি করছিল।
কিন্তু ঠিক সেই সময় ওই বড় মনস্টারটা সমুদ্র থেকে ওই শহরের দিকে বের হয়ে আসার চেষ্টা করছিল, যাকে আটকানোর জন্য তো বাকি যাদের কাছে সুপার পাওয়ার রয়েছে তারাও সেখানে পৌঁছে যায়। তবে এই সব কিছুর মধ্যে পার্টিতে থাকা অবস্থায় মাসানের মধ্যে তার পাওয়ারটা আবার অ্যাক্টিভেট হয়ে যেতে শুরু করে, এমনকি তার পিঠ থেকে ডানাও বের হতে শুরু করে। আর তখনই সে ডেভিডের দেয়া সে ওষুধটা খেয়ে নেয়, কিন্তু এতে তেমন কিছুই পরিবর্তন হয় না, কারণ টিনা আগে থেকে জেমসের কথা মতোই ওষুধটা বদলে দিয়েছিল। আর ওটা বদলে সে এমন একটা মেডিসিন ওখানে রেখেছে যে যা খেলে মাসানের পাওয়ার কন্ট্রোল করার বদলে আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়, মানে সে পুরোপুরি ভয়ঙ্কর আকার ধারণ করে। আর কিছু সময়ের মধ্যে সেখানে ঠিক তেমনটাই ঘটে, মাসান পুরো একটা মনস্টারেই রূপ নেয়। আর এটা দেখে সেখানে থাকা সবাই তো ফোন বের করে ভিডিও করতে শুরু করে যে এই আমরা কাকে দেখছি। তারা সবাই ভাবছিল যে হয়তোবা এখানে কোনো মুভিরই শুটিং চলছে। আর তাকে নিয়ে এরকম মজা করতে দেখে তো মাসানের আবারও তার ছোটবেলার কাহিনী মনে পড়ে যায়, আর এই কারণে মাসান পুরো আউট অফ কন্ট্রোল হয়ে যায়। তখন জেমস সবাইকে বলে যে আমাদের কাজ শেষ, মাসানের সমস্ত পাওয়ারই অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এরপর সেখানে কিছু সোলজার মাসানকে বেহুশ করার ইঞ্জেকশন দিয়ে দেয়। তবে মাসান বেহুশ হওয়ার আগে টিনাকে সে জেমসের সঙ্গেই দেখতে পায় আর বুঝতে পারে যে টিনাই তাকে ধোকা দিয়েছে। এটা চিন্তা করতে মাসানের খুবই খারাপ লাগে। আর এরপরে বাকি সুপার পাওয়ারওয়ালাদের সাথে মাসানকে একটা গাড়ির মধ্যেই বন্দি করে ওখান থেকে ব্যুরোতে নিয়ে যাওয়া হয়। কিন্তু মাঝপথেই আবার মাসানের জ্ঞান ফিরে আসে আর সে তো মনস্টারে পরিণত হয়ে গাড়িটাকে ভেঙে, মানে রীতিমতো গাড়িটাকে ব্লাস্ট করিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে জেমস যখন জানতে পারে যে মাসান সেখান থেকে পালিয়ে গিয়েছে, সে সঙ্গে সঙ্গে আবারও ডেভিডের কাছেই চলে আসে, কারণ তার মনে হচ্ছিল যে পালিয়ে মাসান এখানেই আসবে। এখানে আসার পর জেমস বেশ কিছু মেডিসিন দেখতে পায় যেগুলো মাসানকে দেওয়া হয়েছিল। এরপর সে ডেভিডকে জিজ্ঞাসা করে যে সে এত মেডিসিন কেন বানিয়েছে। ডেভিড তখন বলে যে আমি প্রায় দশ বছর ধরেই গবেষণা করছি, আর দশটা বছর গবেষণা করার পরই আমি এই ওষুধটা বানাতে পেরেছি। এই মেডিসিনটা যেমন মাসানের পাওয়ারটাকে কন্ট্রোল করতে পারবে, ঠিক তেমনই এর ওভারডোজ যদি আমরা এই মনস্টারটার ওপরে দেই তাহলে তার পাওয়ারটাকে আমরা কন্ট্রোলও করতে পারবো, মানে কমাতে পারবো আর কি। আর এতে কিন্তু এই মনস্টারটাকে আমরা মারতেও পারবো। তখন জেমস তাকে বলে যে আমি জানি তুমি যাই বলছো সব মানুষ এবং মাসানের ভালোর জন্যই বলছো, কিন্তু তোমার এসব মেডিসিনের পরেও ওই মনস্টারটাকে মারতে আমাদের মাসানকে প্রয়োজন। এ কারণে প্লিজ মাসান যদি এখানে আসে তাকে আবারও বিরোধে পাঠিয়ে দিও। কিন্তু ডেভিড তো প্রথমে রাজি হচ্ছিল না, কারণ সে মাসানকে প্রমিস করেছিল সে কোনো মতে তাকে মনস্টার হতে দেবে না। কিন্তু যেহেতু এখানে এত মানুষের জীবন একসঙ্গে জড়িয়ে রয়েছে তাই এইবার সে রাজি হয়ে যায়। এরপর সে ট্রাকারের মাধ্যমে মাসানকে খুঁজে বের করে তার সঙ্গে দেখা করে, যে কিনা একটা বিল্ডিংয়ের ছাদের উপর অনেক উদাস হয়েই বসেছিল। ডেভিড তার কাছে এসে এবার সব সত্যি কথাগুলো বলে দেয় যে ব্যুরোর কথা মতোই আমি তোমাকে লালন পালন করেছিলাম, এখন তোমাকে ব্যুরোতে যেতে হবে, কারণ ওখানে তোমাকে প্রয়োজন। এই পৃথিবীর মানুষকে এখন তোমাকেই বাঁচাতে হবে, আর পারলে আমাকে মাফ করে দিও, আমি তোমাকে দেওয়া ওয়াদাটা রাখতে পারিনি। আর নিজের সব থেকে কাছের মানুষের কাছ থেকে এরকম কথা শুনে তো মাসান প্রচণ্ড কষ্ট পায়, আর সে ওখান থেকে উড়ে অন্য জায়গায় চলে যায়, যাতে করে সে নিজেকে পুরোপুরি এই দুনিয়ার আড়াল করতে পারে। এদিকে মাসানের এরকম গায়েব হয়ে যাওয়ার কারণে তো পুরো ব্যুরোতে সবাই অনেক টেনশন করতে শুরু করে, কারণ এই মনস্টারটা যে কোনো সময় তাদের উপর হামলা করতে পারে।
এই কারণে জেমস পুরো মিলিটারি বাহিনীকে আগে থেকেই প্রস্তুত করে রাখে, যাতে করে তারা এই মনস্টারটাকে মারতে না পারুক, অন্তত কোনো মতে আটকে রাখতে পারে। তাই প্রথমে পুরো শহরে সাধারণ জনগণকে অন্য একটা জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হয়। আর এই ব্যুরোতে যত সুপার পাওয়ারের মানুষরা আছে তারা সবাই নিজেদের ফ্যামিলিকে বিদায় জানিয়ে শহর থেকে অনেকটা দূরে পাঠিয়ে দেয়, কারণ তারা কেউই জানে না যে তারা এই মনস্টারটার সঙ্গে লড়াই করে আদৌ বেঁচে থাকতে পারবে কিনা। তাই নিজেদের ফ্যামিলির সেফটিটা তারা সবার আগেই চিন্তা করেছে। এদিকে ডেভিড জুলিয়াকে কিছু টাকা দিয়ে বলে যে যত দ্রুত সম্ভব তুমি এই শহর ছেড়ে চলে যাও, আমি তো এখন কোথাও যেতে পারছি না, কারণ আমার এখন একটা শেষ কাজ করা বাকি আছে। কিন্তু জুলিয়া তখন বুঝতে পারে যে ডেভিড আসলে কোন কাজের কথা বলছে। সে আসলে তার বানানো ওই মেডিসিনগুলো দিয়ে মনস্টারটাকে আটকানোর চেষ্টা করবে, যাতে করে বাকি সবাই মিলে তাকে মেরে ফেলতে পারে। কিন্তু এই কাজটা করার ফলে ডেভিডের নিজের প্রাণও চলে যেতে পারে। এই কারণে জুলিয়া অনেকটা উদাস হয়ে পড়ে আর ডেভিডকে বলে যে যাই হয়ে যাক না কেন আমি আমার পরিবার ছেড়ে কোথাও যাব না, যদি বাঁচতে হয় তাহলে আমরা দুজন একসঙ্গেই বাঁচব আর মরতে হলেও একসঙ্গে, তাই আমি তোমার সঙ্গে মিলে ওই মনস্টারটাকে আটকানোর চেষ্টা করব। এটা শুনে তো ডেভিড অনেকটা ইমোশনাল হয়ে পড়ে আর এরপর তারা একে অপরকে জড়িয়েও ধরে। এদিকে মনস্টারটা অলরেডি শহরে হামলা করতে শুরু করে দিয়েছে, শহরটাকে সে আস্তে আস্তে পুরো ধ্বংস করে ফেলছিল। তাই এখনই মনস্টারটাকে আটকানো সম্ভব না হলে সেই পুরো শহরটাকে পুরো ধ্বংসস্তূপে পরিণত করে দেবে। এই জন্য এবার জেনি ঠিক করে যে সে যেভাবেই হোক মাসানকে খুঁজে বের করবে। সে বুঝতে পারছিল যে মাসান সবার থেকে লুকিয়ে কোথায় যেতে পারে। এরপর সে ওখান থেকে দ্রুত একটা অনাথ আশ্রমে চলে যায়, যেখানে মাসানকে জন্মের পর রাখা হয়েছিল। মাসান আসলে ওখানে একা একাই বসেছিল আর চিন্তা করছে যে ডেভিড তাকে কেন ঠকালো, কারণ ডেভিড তাকে বলেছিল সে অনেক আগেই ব্যুরো থেকে চলে এসেছে, কিন্তু সত্যি তো সে এখনও ব্যুরোর হয়েই কাজ করে। মাসান তখন আরও চিন্তা করে যে আমার আপন মানুষই আমাকে ধোকা দিয়েছে, তাহলে আমি কেন অন্য মানুষকে বাঁচাতে নিজেকে বিপদে ফেলব। মাসানের কাছ থেকে এইসব কিছু শোনার পর জেনি তাকে বোঝায় যে আচ্ছা মাসান, তোমার কি ওই দিনের কথা মনে আছে যেদিন তোমার পাওয়ার আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিল আর পুরো ঘরটাই তোমার উপর ধসে পড়তে যাচ্ছিল? তখন কিন্তু ডেভিড নিজের জীবন বিপন্ন করে তোমাকেই বাঁচিয়েছিল, আর এই কারণে সে তার দুইটা পাও হারিয়ে ফেলে আর এখন হুইল চেয়ার নিয়ে ঘুরে বেড়ায়। ডেভিড তোমাকে ছোটবেলা থেকে নিজের ছেলের মতো করেই মানুষ করেছে, আর সে তোমাকে এই ব্যুরোতে এই জন্যই দিয়েছে যাতে করে তুমি অনেক মানুষের প্রাণ বাঁচাতে পারো। তুমি মনে করছো যে সে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু না, সে আসলে লক্ষ মানুষের প্রাণের কথা চিন্তা করেছে। আর এখন এই মানুষগুলোর একটা মাত্রই ভরসা, সেটা হলো তুমি। তাই তোমাকে এই মনস্টারটাকে ধ্বংস করতেই হবে। এটা শুনে মাসান তার ভুল বুঝতে পারে যে সে ডেভিডের উপর রাগ করে মোটেও ঠিক করেনি। আর এরপর মাসান তো সরাসরি ডেভিডকেই কল করে, আর ডেভিড তখন ওই বড় মনস্টারটার সামনেই ছিল। তখন মাসানকে বলে যে বাবা, কখনো নিজের পাওয়ারকে ভয় পাবে না, তুমি কিন্তু এই দুনিয়ার সব থেকে সুন্দর জিনিসটাই পেয়েছো, আর আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি I think তুমি বুঝতে পেরেছো। এটা বলে সে ফোনটা রেখে দিয়ে জুলিয়াকে সঙ্গে করে নিয়ে ওই বড় মনস্টারটার উপর হামলা করে। সে তার ওই সমস্ত ওষুধ বড় মনস্টারটার উপরই প্রয়োগ করে, কিন্তু এই কাজ করতে গিয়ে তারা দুইজন সেখানেই মারা যায়। তবে মেডিসিনটার কারণে মনস্টারটা কিছুক্ষণের জন্য পুরোপুরি শান্ত হয়ে যায়। এদিকে ডেভিড আর জুলিয়ার মৃত্যুর খবর পেয়ে তো মাসান প্রচণ্ড পরিমাণ রেগে যায়, তাই সে তখনই জেনির সঙ্গে ব্যুরোর উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। সে ব্যুরো থেকে স্পেসশিপের কোর নিয়ে সেটার মাধ্যমে নিজের পাওয়ার ব্যবহার করে ওই মনস্টারটাকে শেষ করতে যাচ্ছিল। কিন্তু রাস্তা দিয়ে যাওয়ার সময় পাখির মতো দেখতে অনেকগুলো ছোট ছোট মনস্টার তাদের উপর হামলা করে। তবে তাদেরকে বাঁচানোর জন্য জেমস সেখানে অলরেডি হেলিকপ্টার নিয়ে পৌঁছে যায়। এরপর সে তাদেরকে নিয়ে ব্যুরোতে ফিরে আসে, যাতে করে জেমস ওই কোরগুলোকে নিতে পারে। তবে ততক্ষণে মনস্টারগুলো তাদের পিছু করতে করতে ওখানে চলে আসে, আর তাদের সামনে যে মিলিটারি বাহিনী ছিল তারা সবাই মিলে মনস্টারগুলোকে আটকানোর চেষ্টা করে। এদিকে জেমস তো তার হেলিকপ্টারটা নিয়ে বাকি ছোট ছোট মনস্টারগুলোর সঙ্গে লড়াই করছিল, কিন্তু অনেকক্ষণ লড়াই করার পরে জেমসের হেলিকপ্টারটা একটা সময় ওই মনস্টারটার আঘাতেই ক্র্যাশ করে আর জেমসও সেখানে মারা যায়। অন্যদিকে সেই বড় মনস্টারটা এতক্ষণে আবার ব্যুরোর মধ্যেই ঢুকে গিয়েছে, আর প্রথমে তো সে জেনির ওপরেই অ্যাটাক করে। তখন মাসান তাকে বাঁচানোর জন্য আসে, কিন্তু জেনি তখন তার পাওয়ার ব্যবহার করে মাসানকে অনেকটা দূরেই সরিয়ে দেয়, কারণ মাসান যদি একবার ওই মনস্টারটার কাছে চলে আসে তাহলে তারা দুজনেই বিপদে পড়ে যাবে। তাই সে মাসানকে বলে যে আমার যাই হয়ে যাক না কেন তুমি এখানে আসবে না, তোমার হাতেই দায়িত্ব এই পুরো দুনিয়ার মানুষকে এই শয়তানের হাত থেকে রক্ষা করা। আর এরপরে মনস্টারটা জেনিকে ওখানে নির্মমভাবেই মেরে ফেলে। মাসান তো সবাইকে নিজের চোখের সামনে ভাবে মরে যেতে দেখে প্রচণ্ড রাগ হয়ে যায়। সেবার মনে মনে প্রতিজ্ঞা করে নেয় যে যে করেই হোক সেই মনস্টারটাকে মারবেই। তাই এইবার সে রাগেও সরাসরি গিয়ে ওই মনস্টারটার উপরই আক্রমণ করে দেয়, কিন্তু এই মনস্টারটা জেমসকে তখন অনেক বাজেভাবেই জখম করে দেয়। এরপরেই মাসানের চোখের সামনে তার ছোটবেলার কিছু স্মৃতি ভেসে ওঠে, কারণ মাসানকে যখন তার মা জন্ম দিচ্ছিল তখন সবাই বলেছিল দেখবে তোমার বাচ্চা একটা অটিস্টিক হবে, কিন্তু মাসানের মা তখন সবাইকে বলেছিল যে না, আমার বাচ্চা অনেক ভালো হবে, এমনকি সেই এই পৃথিবীর মানুষকে রক্ষা করবে। আর নিজের স্বপ্নে এরকম দৃশ্য দেখার পর তো মাসানের হুঁশ ফিরে আসে। আর ঠিক তখনই আবার মাসানের শরীর থেকে দু এক ফোঁটা রক্ত গিয়ে ওই স্পেসশিপে পড়ে, আর সঙ্গে সঙ্গে তো সেই স্পেসশিপটা আবারও আগের মতোই হয়ে যায়, আর সাথে সাথে ওই স্পেসশিপটাই মনস্টারটাকে ধ্বংস করে ফেলে। এরপর ওই তিনটে এলিয়েন আবারও সেখানে আসে আর মাসানকে অনেক ধন্যবাদ জানায়, কারণ তার কারণেই এত বছর পর তারা আবারও তাদের স্পেসশিপটা ফিরে পেয়েছে। এরপর তারা মাসানকে বলে যে আজ থেকে কিন্তু তোমার উপরই দায়িত্ব থাকবে এসব শয়তান মনস্টারদের হাত থেকে পৃথিবীর মানুষকে রক্ষা করার। তো এরপর গল্পের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই যে মাসানের কিছু পেন্টিং দেয়ালে টাঙিয়ে রাখা হয়েছে, যাতে করে পরবর্তী প্রজন্ম জানতে পারে যে কিভাবে সাহসী মাসান এই পৃথিবীটাকে ওই শয়তান মনস্টারটার হাত থেকে বাঁচিয়েছিল। আর এখানেই আমাদের আজকের এই sci-fi জনরার মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।